নমস্কার, আমি Somnath Patra, Orbi seeds international private limited কোম্পানির থেকে তরমুজের ফিল্ড ভিজিটে এসেছি ঝাড়খণ্ড রাজ্যের পূর্ব সিংভূম জেলার শুশনি গ্রামের অন্তর্গত। আপনাদেরকে এখন আমি মাধুরার প্লট দেখাবো এবং চাষিদের সাথে কথা বলাবো। তার আগে আপনারা মাধুরার ফিল্ড ভিজিট করুন। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এক একটার ওজন পাঁচ থেকে সাত কেজি,
এই তো পাঁচ সাত কিলো করে রেজাল্ট ভালো আছে।
পাঁচ সাত কিলো এক একটা।
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সাইজ পাঁচ সাত কিলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কতটা জায়গায় এখন মাধুরা করেছিলেন?
এক একর জায়গা।
এক একর জায়গা। আচ্ছা, আপনি তো আরও অন্য কোম্পানির চাষ করেছেন দেখছি আমি, অনেক প্লট আপনার অন্য কোম্পানির চাষ করেছেন, তার তুলনায় মাধুরার রেজাল্ট কীরকম?
ভালো আছে।
অন্যদের তুলনায় মাধুরার রেজাল্ট ভালো? আচ্ছা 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 আচ্ছা।
মানে ফল এটাই বেশি লিখছে।
হুম,
হুম, এখানে
দেখুন, ওনার সাথে আমি এখন মাধুরার প্লট ভিজিট করছি, উনি দেখাচ্ছেন।
ওই যে আছে ওখানে।
এই যে দেখুন।
হুম।